আসসালামু আলাইকুম। সম্প্রতি ভূমি মন্ত্রণালয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি প্রকাশিত হয় আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন ভূমি মন্ত্রণালয়ের নতুন সার্কুলার। তো এই সার্কুলারে সর্বপ্রথম যে পত্র আছে পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, গ্রেড পাঁচ, পঞ্চমতম গ্রেডে বেতন সর্বসাকুল্যে ছেষট্টি হাজার টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা একজন, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী। দ্বিতীয় নম্বর যে পত্র আছে পদের নাম প্রোগ্রামার, প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, ছয়তম গ্রেডে বেতন সর্বসাকুল্যে ছাপ্পান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা একজন এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী। তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, গ্রেড নয়, সর্বসাকুল্যে বেতন পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা একজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা একই। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, গ্রেড এগারো, সর্বসাকুল্যে বেতন একুশ হাজার সাতশো টাকা, পদ সংখ্যা একজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেট কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার চোদ্দ সংশোধনী দু হাজার বিশ এর তফসিল দুই অনুযায়ী থাকতে হবে। পঞ্চম নম্বর যে পত্র আছে পদের নাম কম্পিউটার অপারেটর, উপজেলা সার্কেল, মেট্রো ভূমি অফিস, গ্রেড তেরো, বেতন সর্বসাকুল্যে উনিশ হাজার তিনশো টাকা অথবা আঠারো হাজার দুইশো টাকা, এছাড়াও সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা স্থানভেদে প্রদান করা হবে। পদ সংখ্যা নির্ধারণ করা হয়েছে, সর্বসাকুল্যে পদ সংখ্যা থাকবে একশো বিশ জন, কম বেশি হতে পারে। পদ সংখ্যা যেহেতু এখানে কম বেশি উল্লেখ করা রয়েছে, তবে কম হওয়ার সম্ভাবনা খুবই কম, বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ অনুযায়ী যাদের অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারে আবেদন করতে হলে এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে আগামী এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় এবং আবেদন শেষ হবে আগামী পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগ থাকছে। তো বন্ধুরা, যারা যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনগুলি সম্পন্ন করতে পারবেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।